তার গাড়িতে পেট্রোল ঢেলে দিয়ে তাকে জীবন্ত পুড়িয়ে মারবার চেষ্টা পর্যন্ত হয়েছে। তার ধর্মান্তকরণের প্রচেষ্টার জন্য রাজ্যের মন্ত্রী আহ্বান জানাচ্ছে। রাজ্য সরকার চাইছে এ রাজ্যে রোহিঙ্গারা পাকাপাকি বাসিন্দা হয়ে যাক, ভোটার লিস্টে তাদের নাম থাক। রাজ্য সরকার চাইছে হরিনাম সংকীর্তন বন্ধ করতে। দেখুন, এখন হোমগার্ড চিকিৎসক সেজে ঢুকে পড়েছে। আমাদের সৌভাগ্য এখনো পর্যন্ত কোনো হাইকোর্টের বিচারপতি সেজে কেউ ঢুকে পড়েনি হসপিটালের মধ্যে। রাজনীতিতে এরকম রক্ষা কবচ হয় বলে তো আমাদের জানা নেই। আদালত আদালতের রাজ দিয়েছে। মহামান্য বিচারপতি যিনি আছেন তার প্রতি সম্পূর্ণ আস্থা এবং সম্মান জানিয়ে বলছি, মাঝে মধ্যে উনি আবার মামলা ছেড়ে চলে যান, শোনেন না পুরোটা। যাই হোক, একই সঙ্গে 15টা মামলাকে খারিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই রায়, তার মধ্যেই যে একটা স্ববিরোধিতা আছে বা এই রায়ের মধ্যে থেকে একটা নির্দিষ্ট বার্তা আছে রাজ্য সরকারের প্রতি, সেটাও সুস্পষ্ট। কারণ পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতার সঙ্গে তৃণমূল কংগ্রেস কি আচরণ করেছে নন্দীগ্রামের নির্বাচনের পর থেকে, এবং বিরোধী দলনেতাকে কোনো মিটিং মিছিল করতে গেলেও হাইকোর্টের দরজায় পৌঁছতে হয়। সাম্প্রতিককালে উত্তরবঙ্গে তার গাড়িতে পেট্রোল ঢেলে দিয়ে তাকে জীবন্ত পুড়িয়ে মারবার চেষ্টা পর্যন্ত হয়েছে। তো এই ধরনের প্রাণঘাতী আক্রমণ যার ওপরে হচ্ছে এবং বিরোধীদের ন্যূনতম পরিসর দিতে যে শাসক দল প্রস্তুত নয়, তাদের কোনো রক্ষা কবচ নিয়ে আলোচনা চর্চা আমার মনে হচ্ছে রাজনৈতিকভাবে এগুলো অর্থহীন। আমাদের বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে। তৃণমূল কংগ্রেস যদি মনে করে মিথ্যা মামলায় দিয়ে বিজেপিদের দীর্ঘদিন বন্ধ করে রাখা যাবে, তাহলে আমার মনে হয় বিষয়টা ঠিক হবে না। দেখুন, কার দাদু কার দিদিমা কোন রাজনৈতিক দল করে এটা আলোচনার বিষয় নয়। আলোচনার বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গে বাংলাদেশের কায়দায় কালী মূর্তি ভেঙে দেয়া হচ্ছে এবং তারপরে মা কালীকে গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছে। তো বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের যে প্রতিফলন, তার ছায়া যে পশ্চিমবঙ্গে আসছে, র্যাডিক্যালাইজেশন যে এ রাজ্যেও চলেছে, এ রাজ্যটাকেও দারুল হার্ব ধরে নিয়ে সেটাকে দারুল ইসলাম বানিয়ে দেওয়ার যে চক্রান্ত চলেছে দীর্ঘদিন ধরে, এগুলো তারই বিভিন্ন প্রতিবিম্ব প্রতিফলন মাত্র। আসলে বিষয়টা কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়, বিষয় হলো একটা ভাবনা, একটা নির্দিষ্ট চিন্তা, যে চিন্তায় পশ্চিমবঙ্গের হিন্দুদের বিধর্মী বলে ধরে নেওয়া হচ্ছে।
তাদের ধর্মান্তকরণের প্রচেষ্টার জন্য রাজ্যের মন্ত্রী আহ্বান জানাচ্ছে। তো সার্বিকভাবেই তো এখানে এই পরিস্থিতি তৈরি হয়েছে। সাম্প্রতিককালে নদিয়াতেও সরস্বতী পুজোয় নামি দামি স্কুলের বাইরে পোস্টার পড়েছে যে মূর্তি পুজো বন্ধ করো। এগুলো পশ্চিমবঙ্গে চলছে এখন। মানুষকে এগুলো নিয়ে ভাবতে হবে। পুলিশ পুলিশের কাজ করেছে, পুলিশ কোনো স্বতন্ত্র সংগঠন তো নয়। রাজ্য সরকার কি চাইছে? রাজ্য সরকার চাইছে পশ্চিমবঙ্গে ধর্মান্তকরণ হোক। রাজ্য সরকার চাইছে এ রাজ্যে রোহিঙ্গারা পাকাপাকি বাসিন্দা হয়ে যাক, ভোটার লিস্টে তাদের নাম থাক। রাজ্য সরকার চাইছে হরিনাম সংকীর্তন বন্ধ করতে। রাজ্য সরকার চাইছে যে তাদের প্রতিনিধি, তাদের নির্বাচিত জনপ্রতিনিধি 70% আছে বলে 30% হিন্দুকে মেরে ভাগীরথীতে ভাসিয়ে দেবে। এগুলো রাজ্য সরকারের কর্মসূচির জন্য পড়ে। তো স্বাভাবিকভাবেই রামের নামে অনেকে ভয় পায়। এখন রাম নামে আক্রমণ করলে যদি কিছু মানুষকে খুশি করা যায় তার জন্য চেষ্টা, সেটা সর্বক্ষেত্রেই চলছে। সে কামদুনির তদন্তই হোক আর মুর্শিদাবাদের সাম্প্রতিক ঘটনাই হোক, রাজ্য সরকার একই পথে এগিয়ে চলেছে। পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতির সময়কাল কিভাবে এগোচ্ছে সাংবাদিকরা এই সম্পর্কে আগ্রহী এবং তা নিয়ে দিনক্ষণ হিসাব রাখছেন জন্ম তারিখের মতো। এটাই বিজেপির সবচেয়ে বড় সাফল্য। আমরা এ রাজ্যে প্রান্তিক শক্তি হিসেবে শুরু করেছিলাম 1% কম ভোট নিয়ে। বিজেপি আবার পার্টি, আরশোলা আবার পাখি, এ কথাও আমাদের শুনতে হয়েছে। ইন্দিরা গান্ধী মৃত্যুর পর দুটি আসন পেয়েছিলাম, বলা হয়েছিল হাম দো হামারা দো। তারপরে এখন আপনি আমাদের জন্ম তারিখের খবর রাখবেন, অন্নপ্রাশনের খবর রাখবেন, এটাই স্বাভাবিক। এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আমাদের দল কিভাবে চলবে, আমাদের কবে কমিটি তৈরি হবে সেটা আমরাই ঠিক করব। আমাদের এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার বিষয়ও নেই। আর আমরা যখন আমাদের কাজটা আমাদের করব, ওটা সাংগঠনিক বিষয়। এটা দেখুন, একটা কমিটি বসবে, সেটা কোন কমিটি আপনাকে বলতে পারছি না। আমাদের কাজ হচ্ছে বসা বসে আলোচনা করা। সংগঠিত রাজনৈতিক দল যেভাবে বসে তার নির্দিষ্ট গঠনতন্ত্র মেনে সেটা চলবে। এসআইআর তো ভোটের আগেই শুরু হবে, এটাই তো সকলে জানে। ভোট হয়ে যাবে তারপর এসআইআর হবে, বিষয়টা এরকম নয়, এটা একটা প্রক্রিয়া। আর সৌগতবাবু তো বলে দিয়েছেন চিন্তার কোনো কারণ নেই, দুশ্চিন্তারও কোনো কারণ নেই, স্বাভাবিক প্রক্রিয়া। যারা বিরোধিতা করছেন তারা ঠিক করছেন না। তো যারা সচেতন রাজনীতিক কর্মী আছেন, নেতা আছেন, তারা বিষয়টা বুঝতে পারছেন। পশ্চিমবঙ্গের মানুষ চায় এসআইআর হোক।
এটা একটা সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশন, এটা তাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব নয়। ওদের কথা মানুষ, ওই সিপিআইএম এর কথা মানুষ এখন শুনছে না। সিপিআইএম এর কথা আর আমার মনে হয় মানুষ শুনছে না। সুতরাং ওরা এই শক্তিক্ষয়টা না করলেই ভালো করবে, কারণ ওদের পরিণতি তো জানা। দিল্লিতে গিয়ে একই সঙ্গে তৃণমূলের হাত ধরে ধর্ণা দেবে যে ইডি সিবিআই এর এই প্রতিহিংসা পরায়ণ আচরণের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। ওরা কোথায় আছে বোঝা যাচ্ছে না। একটা সময় বিহারে তো ছিল কমিউনিস্ট পার্টি, এবার শুনতে পাচ্ছি না তোর নাম। ওখানে তো তেজস্বী যাদবের কাজে আত্মসমর্পণ করেছে। সূত্রের খবরের উপর ভিত্তি করে আমরা কোনো কথা বলতে পারি না। আমরা চাই এসআইআর হোক, পশ্চিমবঙ্গের মানুষ চায় এসআইআর হোক। মৃত ভোটারের নাম, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম, এক ভোটারের নাম চার জায়গায়, ফাঁকা প্লটে ভোটার, এগুলো বাদ যাক। একটা ত্রুটি মুক্ত ভোটার লিস্টে পশ্চিমবঙ্গের মানুষ ভোটদানে অংশগ্রহণ করুন, এটাই মানুষ চায়, এটাই সময়ের দাবি। এখন এসআইআর সারা দেশে হচ্ছে, বিহারে এসআইআর হচ্ছে, তো কিছু রাজনৈতিক দল এখন প্রাসঙ্গিক হয়ে ওঠার চেষ্টা করে ভোটের আগে। সেরকম যেন সিপিআইএম, ওরা ফিশ ফ্রাই এতে শেষ করে দিয়েছিল, এবার ওদের চিকেন কাটলেট খাবে নবান্নের ওপরে উঠে। আর বিএলওটা যাতে ভয়মুক্ত হিসেবে কাজ করতে পারে, চাপমুক্ত হিসেবে কাজ করতে পারে, তারা যেন নিরাপত্তাহীনতায় না ভোগে, সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের, এবং নির্বাচন কমিশনকে এটা দেখতে হবে। মানে রাজ্য সরকারের ওপর আদালতের কোনো আস্থা নেই। রাজ্য সরকারের আচরণ যে প্রতিহিংসামূলক, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, শুধুমাত্র মামলা করার জন্য মামলা করা, ওই পলিটিক্যাল ভেন্ডেটা যেটা মানুষ বোঝে সেটা আদালতও জানে। এই নির্দেশে সেটাই সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। নির্বাচন কমিশনকে প্রশ্ন করুন, তারা উত্তর দেবে। আমরা তো বলছি যারা বিএলওর কাজ করছেন তারা যারা নিরাপত্তাহীনতায় না ভোগে, ভয়ের আবহে যাতে তাদের কাজ করতে না হয়, সন্ত্রাসমুক্ত অবস্থায় তারা যেন কাজ করতে পারে, সেটাকে সুনিশ্চিত করবার দায়িত্ব নির্বাচন কমিশনের। এবং এ ব্যাপারে নির্বাচন কমিশনের ক্ষমতা সর্বাধিক, তারা এই বিষয়টা দেখবেন। প্রশ্নটা সংগঠনকে চাঙ্গা করার নয়। নেহেরু লিয়াকত চুক্তির বিরোধিতা করে শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলাদেশের বা তদানীন্তন পূর্ব পাকিস্তানের হিন্দু উদ্বাস্তুদের জন্য এবং তাদের সংখ্যালঘুদের জন্য তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন। এবং যে দাবি বিজেপি 50-এর দশক থেকে, বিজেপি তৎকালীন ভারতীয় জনসংঘ কিংবা আমাদের একই মতাদর্শে যারা আছেন তারা 50-এর দশক থেকে করছেন, সিএ আইনে পরিণত হওয়ার পর সেটাই বাস্তবায়িত হয়েছে। তো সেটাকে এক্সিকিউট করবার দায়িত্ব দল হিসেবে তো দলের থাকে, কর্মীদের থাকে। বাংলাদেশের হিন্দু উদ্বাস্তুদের পক্ষে বিজেপি, তাদের কথা একমাত্র বিজেপি ছাড়া কেউ বলে না, সেটা মানুষের সামনে আছে। আর এটা তো আমরা করব। আমাদের 700 ক্যাম্পের কথা আপনারা বলছেন, ক্যাম্পের সংখ্যা 1000-এর বেশি হবে। আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের সংগঠনের বাইরেও বা আমাদের বিচার পরিবারের বাইরেও সাধারণ মানুষ এগিয়ে আসছেন, তারাও এগিয়ে এসে নিজেদের মতো করে তারা ক্যাম্প করছেন বা অর্গানাইজ করে এই সিএ প্রক্রিয়ায় যাতে সামিল হওয়া যান তার জন্য তারা শুরু করেছেন, চিন্তাভাবনা করছেন, হবে। বেশি সংঘর্ষ হলে শাসক দল কিন্তু বিপদে পড়ে যেতে পারে। সংঘর্ষ আর দীর্ঘদিন চলবে না। কোনো সাংবিধানিক ব্যবস্থাকে যদি রাজ্য সরকার বারবার চ্যালেঞ্জ করে, তাহলে এটা মনে করেই চ্যালেঞ্জ করতে হবে যে সংবিধান সর্বশক্তিমান। তখন সংবিধান সংবিধানের ভাষায় কথা বলবে, সংবিধানের যারা কাস্টোডিয়ান আছে তখন তারা বলবেন। একটি সাংবিধানিক প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করা তো কার্যত কোনো সুস্থতার লক্ষণ নয়, যদিও তৃণমূল কংগ্রেস মনে করে তারা সংবিধানের ঊর্ধ্বে। দেখুন, এখন হোমগার্ড চিকিৎসক সেজে ঢুকে পড়েছে। আমাদের সৌভাগ্য এখনো পর্যন্ত কোনো হাইকোর্টের বিচারপতি সেজে কেউ ঢুকে পড়েনি হসপিটালের মধ্যে। সব জায়গায় চিত্র এক, এটা দুষ্কৃতীদের রাজ্য হয়ে গেছে। সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। সমাজ বিরোধীরা মনে করছে তাদের সরকার এটা। পুলিশ বলে কোনো কিছুর অস্তিত্ব এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নেই এবং পুলিশকে মেরুদণ্ড কার্যত তৃণমূল পরিকল্পিতভাবে ভেঙে দিয়েছে। এবং সর্বশেষ তৃণমূলের একজন ওই পোস্টার বয় যে ভাষায় কথা বলেছেন, পুলিশের মা বোন বউকে স্ত্রীকে পর্যন্ত টেনে এনেছেন, তারপরেও যখন পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারেনি, তাকে ডেকে পাঠাতে পারেনি, তাহলে সেক্ষেত্রেই একটা বার্তা চলে গেছে যে এভাবেই পুলিশের চাকরি করতে হবে। কিছু পুলিশ ভয়ে ভক্তিতে আত্মসমর্পণ করেছেন, আর কিছু লুঠে সামিল হয়ে গেছে তৃণমূলের সঙ্গে। এই অবস্থাটা চলেছে। এটা খুব একটা সুখের সময় নয়। আর তৃণমূল যতক্ষণ থাকবে এই অবস্থার খুব একটা পরিবর্তন হবে বলে মনে করা হচ্ছে। দেখুন, তৃণমূল এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষের ভাষায় নেই, ভালোবাসায় নেই, অবজ্ঞায় নেই, ঘৃণায় নেই। তৃণমূলকে মানুষ প্রত্যাখ্যান করে দিয়েছে। তৃণমূলের কোন নেতা, কোন বিধায়ক কি বলছেন সেটা নিয়ে মানুষের খুব একটা আগ্রহ নেই। দেখুন, সমাজে তো দুষ্কৃতীদের হানা অনেক জায়গায় হয়, কিন্তু দেখা যায় তারপরে কি হচ্ছে, সরকার কিভাবে বিষয়টি দেখছে। আপনি কুপিয়ে খুনের ঘটনাটা এখন পর্যন্ত পেয়েছেন, দুদিন অপেক্ষা করুন। যারা কুপিয়ে খুন করেছেন তারা হয় জেলের ভেতরে থাকবে, না হলে পরপারে চলে যাবে। এটা উত্তরপ্রদেশের মানুষ জানেন। তৃণমূল করে, পুলিশ তৃণমূলের কর্মচারী, হ্যাঁ, পুলিশ সাংবাদিকদের তো মারবেই, কারণ গণতন্ত্রের চারটি স্তম্ভের উপরে তৃণমূল কংগ্রেসের কোনো আস্থা নেই, চারটি স্তম্ভই আক্রান্ত। রক্তাক্ত হয়নি সাংবাদিক, এটাই সৌভাগ্যের। এর আগে কত সাংবাদিককে মেরে, এবং আপনি প্রশ্ন করছেন আপনার হাউসের কতজন রক্তাক্ত অবস্থায় বিভিন্ন হসপিটালে ভর্তি ছিলেন, তো এটাই তো তৃণমূল। আর পুলিশই তৃণমূল, তৃণমূলই পুলিশ, যেটা হওয়ার সেটা হয়েছে। না না, তৃণমূল ঝাঁপিয়ে পড়ুক, এ ধরনের দুর্ভাগ্যজনক অনভিপ্রেত ঘৃণ্য ঘটনা যেটা যদি ঘটেছে সেটার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত, সেটা নিয়ে তদন্ত হওয়া উচিত। আমার মনে হয় মহারাষ্ট্র সরকার যা করার করবে। আর তৃণমূল তো একটা সর্বভারতীয় রাজনৈতিক দল, তাদের শাখা প্রশাখা তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিস্তৃত। তারা যদি পুনেতে এটা নিয়ে একটা আন্দোলনের সূচনা করেন, বিভিন্ন জায়গায় পুনের পথ অবরোধ করেন, রাস্তা রোকো করেন, সর্বভারতীয় দল তাদের, আরে সেটা হলেও তো ওটা ভালো হয়, এর প্রতিবাদ হওয়া দরকার। এটা নিয়ে তো যা বিবৃতি দেবার মুখ্যমন্ত্রী দিতে পারেন না, তার দলের লোক দিতে পারেন, আমরা কি করে দেবো? আমরা তো শাসক দল নই। আবার এটা বলতে পারেন ভবঘুরের ব্যাগের হয়তো অমিত শাহ ঢুকিয়ে দিয়েছেন কার্ডগুলো, তৃণমূল এটাও বলতে পারেন। দেখুন, বাম জমানায় ধর্ষণকে একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছিল। রেপ থ্রেট রাজনীতির আঙিনায় চলে এসেছে। তৃণমূল কংগ্রেস সেটাকে বাস্তবায়িত করেছে, মানে তার একটা কার্যকরী রূপ দিয়ে। সর্বত্র একই অবস্থা, একটা অসুস্থ সমাজ তৈরি হয়ে গেছে, দুষ্কৃতীরা ভয়মুক্ত হয়ে গেছে। স্বাভাবিকভাবেই নিয়ন্ত্রণহীনতায় যখন কোনো সরকার ভোগে, আর যে সরকার বলে কিছু আছে কি না, এটাই তখন মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন।